বসন্ত ঠিকমতো বিদায় নিল না, এর মধ্যেই বর্ষা এসে হাজির। প্রকৃতির এই খামখেয়ালিপনা আর কতই দেখতে হবে আমাদের জীবদ্দশায়, তা ভাবলেই আমার গা হাত পা পেটের ভিতরে ঢুকে আসে। এবছর যা আবহাওয়াবিদরা বলছেন, এবছর April, May, June are going to be the warmest months perhaps গত একশো বছরের মধ্যে সর্বাধিক। এই যে দশকটা আমরা পেরিয়ে এলাম, সেটাও হচ্ছে উষ্ণতম দশক। সব মিলিয়ে জলবায়ু পরিবর্তন আর এল নিনোর ভৈরব নৃত্যের কারণে প্রকৃতি আর আমাদের অনুশাসন মেনে কোনো কাজ করছে না। সে যাই হোক, প্রকৃতি নিয়ে ব্যাকুলতা পরে দেখা যাবে। এখন আরেকটি মৌসুমি উৎসব বাংলার দরজায় কড়া নেড়েছে, শুধু না, জায়গায় জায়গায় বেশ জমে উঠেছে, তার নাম ভোট। ভোট এলে আমার বিশ্বাস করুন কেন জানি না, ওই বর্ষার ময়ূরের মতো হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে। যে যাই বলুন আর তাই বলুন, আপনাকে প্রত্যক্ষ রাজনীতি করতে হবে এমন নয়। খুব একটা কোনো দলের বা আদর্শের ধ্বজাধারী হতে হবে তাও নয়। কিন্তু ভোট এমন একটা বস্তু যার একটা স্বতন্ত্র মাদকতা আছে, এবং আমি এই ভোট এলে সাংবাদিক হিসেবে যতটা চনমনে হয়ে উঠি, অন্য কোনো ঘটনায় আমি ভালো করে ভেবে দেখেছি আমাকে এতটা উদ্বেল বা উত্তেজিত করে না। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে ভোটের দিনক্ষণ আমরা জানতে পেরেছি, কিন্তু বিবিধ দলের প্রার্থী কারা হবে তাদের মধ্যে একমাত্র তৃণমূল ছাড়া বাকি যুযুধান শিবিরগুলো এখনো পর্যন্ত প্রার্থী তালিকা হয় অর্ধেক চূড়ান্ত করতে পেরেছে, নয় এখনো পর্যন্ত প্রকাশ করে উঠতেই পারেনি। ধরুন বিজেপি যখন সর্বাগ্রে বিশ জনের নাম ঘোষণা করে দিল, আমরা ভেবেছিলাম বোধহয় দু এক দু চার দিনের মধ্যেই বাকি বাইশ জনের নামও ঘোষিত হয়ে যাবে, কিন্তু সে আর হচ্ছে না।
শুভেন্দু সুকান্তবাবুকে দিল্লিতে বোধহয় এর মধ্যে বার দুয়েক তিনেক যেতে হলো। এত জট কোথায় পাকছে সেটা কলকাতায় বসে আমার পক্ষে বোঝা তো একটু ডিফিকাল্ট। আমার খালি খারাপ লাগছে, এই ধরুন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তমলুকে গেলেন, এতগুলো মন্দিরে মাথা ঠেকালেন, মানুষের সঙ্গে কথাবার্তা বললেন, দলীয় কর্মীদের সঙ্গে কথাবার্তা বললেন, শুভেন্দুবাবু তাকে নিয়ে একটা কন্ডাক্টেড ট্যুর দিয়ে দিল নন্দীগ্রাম তল্লাটের, কিন্তু তারপরে আর তার নাম কিছুতেই প্রকাশ হচ্ছে না। অন্যদিকে আমার বন্ধুবর তাপস রায় যে কি করছে আমার ঠিক জানা নেই, কেননা গত বেশ কয়েকদিন হলো তার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। কিন্তু এটা এমনই একটা ঠগের বাড়ির ভোজ যে না আচানো পর্যন্ত প্রার্থীরা না বিশ্বাসই করতে পারে না। যদি কোনো কারণে আমার নামটা কেটে যায়, যদি আবার কোনো বড় কিছু নাম এসে আমাকে বানের জলে ভাসিয়ে দেয়, এটা অনেকটা পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে ভালো ছাত্রদের টেনশনের কারণের মতো। আমার নামটা মেরিট লিস্টে থাকবে তো, থাকলে এক নম্বরে থাকবে তো, না দু নম্বরে থাকবে, না হলে তো বাবা মেরে পিঠের চামড়া বের করে দেবে। অন্তত আমি সেইভাবে ব্যাপারটা দেখতাম। দেখুন, যেটুকু খবর পাচ্ছি তাতে এই যে একটা তথাকথিত বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোট, এই জোটটা খবরের কাগজে যত পড়ি এই জোটের কথা, বাস্তবে ময়দানে মিটিংয়ে মিছিলে তার কোনো নাম নিশানা কিন্তু আমরা কেউ দেখতে পাই না। বরঞ্চ দেখি যে যে যার মতো করে দিব্যি নাকে তেল দিয়ে বসে আছে এবং এ কথা ধরে নিয়ে একদল মনে করছে যে ইডি এবং সিবিআই এমন জব্দ করে দেবে টিএমসিকে যে আমরা ড্যাং ড্যাং করে ফাঁকা মাঠে গোল করে দেবো। আরেক দল ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরের উপর্যুপরি কুশাসনের ফলে যাদের যারা বাম কংগ্রেস শিবির থেকে সরে গিয়েছিলেন তাদের মোহভঙ্গ হয়েছে এবং তারা আবার ঝাঁকের কই হয়ে ঝাঁকে ফিরে আসবে। এগুলো সবই উইশফুল থিঙ্কিং। আজকেই কাগজে পড়লাম কংগ্রেস বলেছে তাদেরকে দশটা আসন দিতে হবে। একটা দু পার্সেন্ট পাওয়া দল পশ্চিমবঙ্গে দশটা আসন নিয়ে কি করবে আমার মাথায় ঢুকছে না। অন্যদিকে যেই দল যে দলটা আমাদের সকলের অগোচরে গত এক দেড় বছরের মধ্যে প্রকৃত অর্থে একটা মানুষের মধ্যে সাড়া তুলে একটা চেষ্টা করছে, সেই আইএসএফ, তাদের বলা হচ্ছে যে বসিরহাটে, বারাসাতে আপনারা দাঁড়াতে পারবেন না। আপত্তি করছে কারা? Forward bloc, C P I. Forward ব্লকের ওই নরেন চ্যাটার্জি ছাড়া বা তার পরিবারের লোকজন ছাড়া এই মুহূর্তে কেউ ফরওয়ার্ড ব্লক করে বলে আপনাদের কাছে খবর আছে? কিংবা সিপিআই এখন ঠিক কারা করে, কোন এন্ডেঞ্জার স্পিসিস, সেটাও আমি জানি না। কিন্তু বামফ্রন্টের শরিকদের হাবভাবটা এমনই যে বামেরা ক্ষমতায় থাকাকালীন যে বন্দোবস্ত ভোটের সময় ছিল, সেই বন্দোবস্তটা এমন দুর্লঙ্ঘ যে এটাকে কিছুতেই ভাঙাচড়া করা যাবে না। সে আমার দল যদি আগের সিংহ চেহারার থেকে মুশিকে পর্যবসিত হয় তাও নয়, বাস্তব পরিস্থিতি জমির সম্পূর্ণ যদি বদলে গিয়ে থাকে তাও নয়। ওই যে আমরা সাতাত্তর সালে একসঙ্গে বসে ঠিক করেছিলাম লোকসভার এই কটি আসন সিপিএম লড়বে, এই কটি বিজেপি, এই কটি আরএসপি, সেই টেমপ্লেটটা মেনেই আমাদের আদি অনন্তকাল চলতে হবে যতক্ষণ পর্যন্ত না দলগুলো পঞ্চভূতে বিলীন হয়ে যায়। আইএসএফ, আমি যতদূর শুনেছি তারা চায় আটটা আসনে লড়তে, সিপিএম বলেছে তিনটের বেশি দেব না। সিপিএমই বা আইএসএফকে ডিকটেট করার জায়গায় আছে কিনা এ কথা কখনো আয়নার সামনে দাঁড়িয়ে সিপিএমের নেতারা ভেবে দেখেছেন? আর কংগ্রেস, সে দলে কি হচ্ছে, কারা প্রার্থী হতে চাইছে এই বাজারে, তাও দশ দশটা কেন্দ্রে, সেটাও আমার কাছে একেবারেই দুর্বোধ্য ঠেকছে। একটা জিনিস এর মধ্যে থেকে বেশ পরিষ্কার বুঝতে পারছি যে এবারে নির্বাচন কমিশনের কোষাগার পশ্চিমবঙ্গ থেকে ভালো টাকা সঞ্চয় হবে। কেন বলুন তো? এত লোকের জামানত জব্দ হবে যে সেই জামানতের টাকা তারা তো আর ফেরত পাবেন না, সেটা চলে যাবে নির্বাচন কমিশনের কোষাগারে। এছাড়া দশটা আসনে লড়ে কংগ্রেস কি করবে, বাইশ চব্বিশটা তেইশটা আসনে লড়ে বা বামেরা কি করবে, এগুলো জিগস পাজেলের মতোই দুর্বোধ্য। তার চেয়েও দুর্বোধ্য যেটা, সেটা হলো ভোটের দামামা বেজে গিয়েছে, ঘণ্ট অথবা নির্ঘণ্ট যাই বলুন না কেন সেটা প্রকাশিত হয়ে গিয়েছে, অথচ আজ পর্যন্ত কংগ্রেস, সিপিএম, আইএসএফ এক জায়গায় বসে অন্তত একটা ফটোগ্রাফারদের সুবিধের জন্য একসঙ্গে ছবি তুলেছে, এমন ঘটনাও দুর্ঘটনাও কিন্তু পশ্চিমবঙ্গবাসী এখনো পর্যন্ত দেখেনি। আমার মাঝে মাঝে মনে হয় এরা কি বাংলার মানুষকে এতই গোবর্ধন মনে করেন যে ভোটের সময় যখন আসবে আমরা জামা কাপড় কাচিয়ে ইস্ত্রি টিস্ত্রি করে গাড়ির বনেটে দলীয় পতাকা লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কামারাদারি দেখিয়ে জনগণকে বলবো আমরা সব ঐক্যবদ্ধ হয়ে লড়ছি, আপনারা আমাদেরই বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে বেছে নিন। স্রেফ নিছক মূর্খের স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই নয়। বিজেপির যেসব নাম ঘোষণা হয়ে গেছে তাদের মধ্যে বেশ কয়েকজন সিরিয়াসলি প্রচার শুরু করে দিয়েছে। আবার তৃণমূল কংগ্রেস যেহেতু বিয়াল্লিশটাই ঘোষণা করে দিয়েছে, অতএব সেখানেও একটা সাজ সাজ রব আমরা দেখতে পাচ্ছি। দলের পক্ষে একটু দুঃসংবাদ হিসেবে হঠাৎ উপস্থিত হয়েছে দলনেত্রী এবং তৃণমূল দলের একমাত্র ভোট ক্যাচার মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাতপ্রাপ্তি। এই আঘাতের ফলে তিনি যেভাবে ঘুরে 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 জেলা সফরগুলো করে রথ দেখা এবং কলা বেচা দুটোই করছিলেন, সেটার আর অবকাশ রইল না, কেননা আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা সরাসরি নির্বাচনী প্রচার।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এইসব দুয়ানা চারানা আটানা নেতারা যাই বলে থাকুন না কেন, আসল খেলাটা যিনি খেলতে পারেন তিনি আপাতত আঠাশ নম্বর কত আঠাশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে চিকিৎসাধীন বিশ্রামরত। তিনি ময়দানে নামলে ছবিটা কি দাঁড়াবে সেটা যতক্ষণ না তিনি নামছেন ততক্ষণ বোঝার উপায় নেই। কিন্তু একটা খুব বিপজ্জনক প্রবণতা ইতিমধ্যেই তৃণমূলের এই সব কি বলবো ওই পটেড প্লান্ট, প্রশান্ত কিশোর যাদের বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন পটেড প্লান্ট, তারা একেবারে মাস্তানির ঢঙে ভোট প্রচার করছেন। এই দু তিন দিন আগে দেখলাম একটি নির্বাচনী জনসভায় অভিষেক বলছেন যে দেখুন, আপনারা যদি মনে করেন বিজেপির দেওয়া ভাঁওতায় বিশ্বাস করে তাদেরকেই ভোট দেবেন, তাহলে খবরদার আমাদের সরকারের কাছ থেকে কোনো সাহায্য আশা করবেন না। আর যদি আমাদের দলকে ভোট দেন তাহলে আপনাদের যা কিছু অসুবিধে, মাথার উপর ছাদ হোক, পেটে ভাত হোক, বাড়িতে চাকরি হোক, হেন কিছু নেই যার ব্যবস্থা তৃণমূল করবে না। আর আমি পার্সোনালি আপনাদের গ্যারেন্টি দিয়ে সে কথা বলে যাচ্ছি। এই হরিদাসকে নিয়ে সত্যিই আর পারা যায় না। আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনি গ্যারেন্টি দেওয়ার কে? কোন অধিকারে আপনি গ্রামের গরিব গুরব মানুষকে এইভাবে নিজের গুরুত্ব জাহির করেন? আপনি এই লোকসভার মায়া কাটিয়ে যে লোকসভায় পারতপক্ষে আপনি যান না এবং যেখানে আপনার পারফরমেন্স সম্ভবত দেব বা নুসরাতের চাইতেও খারাপ, সেই ভোটে মিছিমিছি আপনার দাঁড়ানোর দরকার কি? আপনি পিসিমণিকে বলুন না যে আমাকে ডেপুটি সিএম করে দাও, তারপরে খেলা দেখো আমি কি করছি। তখন যদি আপনি মানুষের কাছে গিয়ে বলেন আমি গ্যারান্টি দিচ্ছি, তখন আপনার একটা লোকাস স্ট্যান্ডাই তৈরি হবে, বলার মতো একটা নৈতিক অধিকার জন্মাবে এবং মানুষ আপনাকে বিশ্বাসযোগ্য মনে করলেও করতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি দলের একটা বাংলায় সীমাবদ্ধ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আর মামুলি একজন এমপি, বিয়াল্লিশ জনের মধ্যে একজন, তখন দয়া করে আঙুল তুলে বাংলার মানুষকে এইসব গ্যারান্টি ফ্যারান্টি দেবেন না। তার চেয়েও বড় কথা, এইভাবে কি মানুষের ভোট চাওয়া উচিত, চাওয়া যায়? এটা গণতান্ত্রিক না গাজোয়ারি না ফ্যাসিস্ট কায়দা? হয় আমাকে ভোট দিন, আপনাকে সব দেব, আর যদি না দেন আপনি সব কিছু থেকে বঞ্চিত হবেন। ভাতে মারবো পানিতে মারবো, সেই মুজিবরের ফেমাস উক্তির মতো। আর এটা এমন একটা দল তৃণমূল কংগ্রেস, আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব কথা বলতেন তার দলের মেজদা, ছোড়দা, সেজদা, নদা, ভোদা এরা সবাই সেটারই প্রতিধ্বনি করত। এখন দেখছি এই যে সেনাপতি ভাইরাস তার দলের অন্য প্রার্থীদের মধ্যেও সংক্রামিত হয়ে গেছে। এই বিষ্ণুপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিজেপি প্রার্থীর এস্ট্রেঞ্জ ওয়াইফকে দাঁড় করিয়ে দিয়েছে। অর্থাৎ they will clean dirty linen in public, let them, এটা তাদের ব্যাপার। আপনারা যাই করুন আর তাই করুন, আমাদের তো কারুর মাথায় রুচিবোধ, শ্লীলতাবোধ, পরিমিতিবোধ এইসব ঢুকিয়ে দেওয়ার দায় ভগবান দেননি। সুতরাং বাড়ির ঝগড়া, বাড়ির কেচ্ছা কিছুদিনের মধ্যে আমরা বিষ্ণুপুরবাসী শুনতে পাবেন, সে শুনুন। কিন্তু সেই মহিলা বীর দর্পে টেলিভিশনের ক্যামেরার সামনে বলছেন, আমি আপনাদের সামনে বলছি, এই যে ভোটাররা যেখানে আমি এসেছি তারা বিজেপিকে ভোট দেন, আমাদের ভোট দেন না। আমি তাই বলেছি যে আপনারা যদি আবার বিজেপিকে ভোট দেন তাহলে দয়া করে আমার কাছে বা আমার দলের কোনো সদস্যের কাছে সাহায্য চাইতে খবরদার আসবেন না। সব সাহায্য দেব আমরা, সারা বছর ধরে দেব, আর ভোটের সময় এলে আপনারা বিজেপিকে ভোট দেবেন, এটা হতে পারে না। এবং আমি দলের সবাইকে নির্দেশ দিয়েছি কোন কোন বুথে বিজেপি জিতলো আর কোন কোন বুথে আমরা, তার একটা তালিকা করে রাখতে।
যেসব বুথে বিজেপি এগিয়ে থাকবে সেখানে আমি এবং আমার দলীয় সহকর্মীরা কেউ কখনো যাবে না। আর যারা আমাদের এগিয়ে রাখবে তাদের জন্য মাঝ রাতে হলেও আমি দরজা ভেঙে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ব। এইসব গল্প না স্বপন সাহার ফিল্মের ডায়লগ হিসেবে খুব ভালো, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এইভাবে প্রকাশ্যে একদল ভোটারকে চিহ্নিত করে নিয়ে তাদেরকে রীতিমতো ধমকের সুরে হয় ভোট দিন নয় ভোগে যান জাতীয় কথাবার্তা বলা, এটা বাংলার সংস্কৃতিতে ছিল না। এটাও হচ্ছে আমাদের একটা যে হুলিগান সংস্কৃতি, হুডলাম সংস্কৃতি, সেই সংস্কৃতি তো ডালপালা বিস্তার করে জীবনের বিবিধ ক্ষেত্রে। এখন দেখছি সেটা একইভাবে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের মধ্যেও সংক্রামিত হয়েছে। আরে গ্রামের গরিব গুরব মানুষ, তাদেরকে চমকাচ্ছেন। আর গণতন্ত্রে আমি ভোট কাকে দেব বা না দেব সেটা আমার পবিত্র অধিকার, যেটা আমাকে ভারতীয় সংবিধান দিয়েছে। কালীঘাট সেই সংবিধান তৈরি করে দেয়নি। এবং সেই ভোটে গোপনীয়তা রক্ষা করার পবিত্র কর্তব্য নির্বাচন কমিশনের। অতএব আমি যদি আমার পছন্দের ভোট ভোটার প্রার্থীকে ভোট দিই এবং তার জন্যে শাসক দলের হুমকি শুনতে হয়, তাহলে তো সবার আগে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ওই শ্রীমতীর বিরুদ্ধে আদর্শ আচরণ বিধির লঙ্ঘনের এবং ফৌজদারি মামলা জারি করা উচিত। কেননা এ জিনিস কিছুতেই চলতে পারে না। তার মানে আপনারা বলতে চাইছেন যে রাজ্যে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, অসহায় মানুষকে যদি বাঁচতে হয় তাহলে শুধু তৃণমূল করতে হবে।
আরে বাবা, আপনারা যেটা বলছেন তার মানে আপনারা বোঝেন? এ তো পুতিনের, রাশিয়ার পুতিনে যে ভোট হয়ে গেল, যদি ইংরেজি বোঝেন, বাংলা কাগজে এইসব লেখা হয় না, একটু দয়া করে দেখে নেবেন যে পুতিন কিভাবে ভোট করেছে। এক থেকে দশ ব্যালট বাক্সে যেখানেই টিক মারুন পুতিন ভোট পাবে। আপনারা ধরাকে সরা জ্ঞান করতে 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 এমন একটা বিন্দুতে নিয়ে আসছেন যে আপনারা বুঝতেও পারছেন না যে কি ঝড়ে আপনাদের চিৎপটাং হওয়া অনিবার্য। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।